প্রশ্ন একটাই থাকবে, ইতিহাস এবং শাস্ত্র বিভিন্নভাবে বললে এই নূর সৃষ্টির সূচনার আলোচনা করলে অনেক আলোচনা, আমি সেদিকে যাব না, শুধু প্রশ্ন করব এই অ্যালবামে যেমনি আপনার প্রশ্ন উত্তর শুনেন। জমিন থেকে আকাশের দূরত্ব হইল পাঁচশত বৎসরের পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার সময় বুরাক, রপ রপ এই যানগুলোর মাধ্যমে আল্লাহ পাক তার দরবারে রসুলকে নিয়ে গেলেন। আপনার কাছে আমার প্রশ্ন হইল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল মামুরে গেলেন তখন নবীজি নিজে ইমাম হইয়া ফেরেশতাদেরকে নিয়ে নামাজ পড়াইলেন। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা মর্যাদায় মর্জিত করেছিলেন তথা সম্মান দিয়েছিলেন। এই তিনটা মর্যাদা কি দিয়েছিলেন? ভাই তো আটকায় দিছে। হ্যাঁ, প্রশ্ন আজকা মেরাজ এবং তত্ত্বে নবী তত্ত্বে প্রশ্নের বন্যা বয়ে যেত গা। প্রশ্ন মনে রাখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মামুরে গিয়া ফেরেশতাদেরকে নিয়া নিজে ইমাম হইয়া নামাজ পড়াইলেন, নামাজ আদায় করলেন। এই জায়গায় আল্লাহ পাক নবীজিকে তিনটা মর্যাদা দিয়েছিলেন, তিনটা উপাধি, তিনটা মর্যাদা কি? এটা একটা প্রশ্ন। নূরে মোহাম্মদি বিনে, নূরে মোহাম্মদি বিনে কেমনে পাবি মাওলা ধন গো, কেমনে পাবি মাওলা ধন? রাসূল রূপে দেখবি খোদা, তাসাউফে রয় বর্ণন গো। রাসূল রূপে দেখবি খোদা, তাসাউফে রয় বর্ণন গো। রসুল রূপে দেখবি খোদা, তাসাউফে রয় বর্ণন গো। রসুল রূপে দেখবি খোদা।
তো আজকে আমাদের পালা হলো নবী তত্ত্ব, মেরাজ তত্ত্ব। তো আমার এবার খুব শক্ত করে একটা পোক্ত করে একটা প্রশ্ন রাখছে। আমার নবীজি বাইতুল মামুনে গেলেন, যাওয়ার পর আমার নবীজি তিন রাকাত নামাজ পড়লেন। সমস্ত অলি আউলিয়া, নবী রাসূল এবং রুহানি জগতের অনেকেই ছিল, তাদেরকে নিয়ে আমার নবীজি নামাজ পড়েছে।
আমার নবীজি আস্তে মা আস্তে, কথাটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আমি তার জবাব দিব। আমার নবীজি দুই রাকাত নামাজ পড়েছিল প্রথম। দুই রাকাত নামাজ পড়ার পরে আমার আল্লাহ তাআলা বললেন জিবরাইলের মাধ্যমে, আমার নবীজিকে বলো সে যেন আরেক রাকাত বেশি করে পড়ে। কেন? এখনো কিছু নবী রাসূল বাকি আছে, তারা যেন আইসা এক রাকাত হইল পায়, তার জন্য আমার নবীজি তিন রাকাত নামাজ পড়েছেন, যেটা আমরা এখনো এশারের পরে যে নামাজটা আমরা পড়ি সেটা হলো বেতরের নামাজ। আমার নবীজি তিন রাকাত নামাজ পড়ার জন্য কারণে আল্লাহ তাআলা তিনটা উপাধি আমার নবীজিকে দিয়েছেন। আমার ভাইয়ের প্রশ্ন, সেই তিনটা উপাধি ছিল কি? ধন্যবাদ জানাই, কারণ যারা বৃহত্তর ময়মনসিংহে বাড়ি তাদের কাছে কিন্তু কোনো নর্মাল প্রশ্ন নাই, শক্ত প্রশ্ন ছাড়া। হ্যাঁ, গোড়াপুক্ত, হ্যাঁ গোড়াপুক্ত। ওনার যিনি ওস্তাদ শ্রী সুনীল কর্মকার, আমার শ্রদ্ধেয় বাজান, তাহলে ওনার থেকে যে এটা আসছে এটা কিন্তু কোনো অংশ কম না, রমনার সমনা কেউ তে কেউ কম না। আমার ভাই খুব চমৎকার করে প্রশ্নটা করলেন, আমি তার জবাব করব। আগে একটি গান আমার বাজান মহারাজ আবুল সরকার, ওনার লেখা একটি গান আমি রাখি। আমি সালাম জানাই নত শিরে ফেরেশতায় আল্লাহর, সালাম জানাই নত শিরে ফেরেশতায় আল্লাহর, মিলনেতে যাই নবীজি দরবারে তোমার, মিলনেতে যাই নবীজি দরবারে তোমার। বলে সালাম জানাই নত শিরে ফেরেশতায় আল্লাহর, সালাম জানাই নত শিরে ফেরেশতায় আল্লাহর, মিলনেতে যাই নবীজি দরবারে তোমার, মিলনেতে যাই নবীজি দরবারে তোমার। ব্যথায় জর্জরিত অন্তর সাতাইশে রজবে, অনেক দুঃখের পরে শান্তির বার্তা শোনাবে।
ব্যথা জর্জরিত অন্তর সাতাশে যাবে, অনেক দুঃখের পরে শান্তির বার্তা শোনাবে। ওরে খবর পাইয়া, ওরে সংবাদ পাইয়া মেরাজ যেতে নবীজি তৈয়ার রে। সুখের সংবাদ পাইয়া মেরাজ যেতে নবীজি তৈয়ার। মিলনতে যাই নবীজি দরবারে তোমার, সালাম জানাই নত শিরে ফেরেশতায় আল্লাহর। মিলনতে যাই নবীজি দরবারে তোমার। ফুলের চেয়ে রয় পবিত্র যেমন নূরের আলো, অজু করার পানি আনতে জিব্রাইল চলিল। ফুলের চেয়ে রয় পবিত্র যেমন নূরের আলো, অজু করার পানি আনতে জিব্রাইল চলিল। ওরে যাইয়া দেখে সেটাই শোয়া নবী সারোয়ার রে। ওরে যাইয়া দেখে সেটাই শোয়া নবীজি সওয়ার। মিলনতে যাই নবীজি দরবারে তোমার, আমি সালাম জানাই নত শিরে ফেরেশতায় আল্লাহর। মিলনতে যাই নবীজি দরবারে তোমার। ওরে যার থেকে হয় পানি জন্ম সে কি অপবিত্র, ওরে মোদের চাইতে অনেক ভালো নবীজির মূল মূত্র। যার থেকে হয় পানি জন্ম সে কি অপবিত্র, মোদের চাইতে অনেক ভালো নবীজির মূত্র। যেমন রক্ত খাইয়া আনাস পাবে বেহেশতের মাজার রে। ওরে রক্ত খাইয়া আনাস প্রবেশ বেহেশতের মাজার। মিলনতে যাই নবীজি দরবারে তোমার, ওরে সালাম জানাই নত শিরে ফেরেশতায় আল্লাহর। মিলনতে যাই নবীজি দরবারে তোমার।
অবিশ্বাসে সাধক নষ্ট মেরাজ না বুঝিয়া, ওরে ছিলাম শুদ্ধ হয় শুদ্ধ মেরাজ না বুঝিয়া। অবিশ্বাসে সাধক নষ্ট মেরাজ না বুঝিয়া, ছিলাম শুদ্ধ হয় শুদ্ধ মেরাজ না চিনিয়া। ওরে ওরে আবুল সরকার কান্দে বসে মানিকগঞ্জে রে হায় রে, ও তাই সব হারাইয়া বসে কান্দে আবুল সরকার। মিলনতে যাই নবীজি দরবারে তোমার, আমি সালাম জানাই নত শিরে ফেরেশতায় আল্লাহর। মিলনতে যাই নবীজি দরবারে তোমার। তো আমার বাজানের গান, সালাম জানাই নত শিরে ফেরেশতা আল্লাহর, মিলনেতে যাই নবীজি দরবারে তোমার। গানের ভিতরে যে কথাগুলা, ব্যথায় জর্জরিত অন্তর সাতাইশে রজবে, অনেক দুঃখের পরে শান্তির বার্তা শোনাবে, সুখের সংবাদ পাইয়া মেরাজ যেতে নবীজি তৈয়ার। ফুলের চেয়ে রয় পবিত্র যেমন নূরের আলো, অজু করার পানি আনতে জিব্রাইল চলিল, যাইয়া দেখে সেথায় শোয়া নবী সারোয়ার। তাহলে মেরাজ তত্ত্বটা হলো এখানে। আসতে ছোট, আমাকে একটু সুযোগ করে দেবেন। এ বামে কথা কই না ভাই। আমার আল্লাহ তাআলা যখন জিব্রাইলের মাধ্যমে নবীকে বললেন মেরাজে যেতে, আমার নবীজি বলল, ভাই তুমি আমার জন্য একটু পানি নিয়ে আসো, আমি আল্লাহর দরবারে যাবো, একটু অজু করে যাই। জিব্রাইলে গেলেন, কলের থেকে পানি আনতো, দেখে পানি কলে পানি নাই। নদীতে গেলেন পানি আনতে, আসতে ও চাচা মুরব্বী, আমার জিব্রাইল গেলেন নদীতে পানি আনতে, দেখে নদীর পানি সব শুকায় গেছে। গেলেন পুকুরে পানি আনতে, পুকুর শুকায় গেছে। সাগরে গেলেন, সাগরের পানি সব শুকায় গেছে। আমার নবীজি অজু করার পানি জিব্রাইল কোথাও পায় না। গেলেন জমজম কূপে পানি আনতে, দেখে পানি ধরবে আর পানি নিচের দিকে যায়। জিবরাইল কি করলেন? তার পাখা ঝাড়া দিলেন, পানিও যায়, জিব্রাইলও পানির সাথে যায়। গেলেন পানির নিচে, জিব্রাইল যায় দেখে সপ্তম আসমানের উপরে চলে গেছে। সপ্তম আসমানের উপরে গিয়ে দেখে ছোট একটা ঘর, ওই ঘরের ভিতরে একটা ছিদ্র, ওই ছিদ্র দিয়া পানি টপ টপায়া পড়ে। যখন পানি পড়ে জিব্রাইল কয় এখানেই পানি আছে। জিব্রাইল যখন দরজা একটু খুলে, এখানে অনেক কাহিনী আছে, আমি শর্ট করে বলতেছি। জিব্রাইল দরজা খুলে যখন ভিতরে ঢুকলেন, দেখেন একটা মশারি টানানো। এই মশারি টানানোর ভিতরে একজন ব্যক্তি শুয়ে রয়েছে। ওই ব্যক্তির একটা কায়াঙ্গুল মশারির বাইরে বের করা, ওইখান থেকে এক ফুটা রক্ত ঝরে, আর এই রক্ত থেকে এক ফুটা থেকে সত্তর হাজার, সত্তর থেকে সত্তর লক্ষ, এইভাবে ফুটা খালি বাড়তেই থাকে। আমার নবীজি, আমার জিব্রাইল কয় এখান থেকে পানি বের হয়, এটার ভিতরে কে আছে আমার সেটা দেখতে হবে। জিব্রাইল যখন মশারি সরায় দেখলেন, চেয়ে দেখেন আমার দয়াল নবীজির সঙ্গে এখানে শোয়া। সুবহানাল্লাহ। জিব্রাইল আসতে জিব্রাইল কয় আমি কার লাগে পানি আনতে আইলাম, যার থেকে পানি জন্ম আমি তার জন্য পানি নিতে আইছি। জিব্রাইল আবার চোখের পলকে পাখালারা দিয়ে জমিনে আসলেন, আইসা দেখে আমার নবীজির অজু করা শেষ। জিব্রাইল কয় আমি তো কোনো খেলা বুঝতে পারি না, আশেক মাসেকের খেলা জিব্রাইলও বুঝতে পারে না। তাহলে আমার দয়াল নবী যিনি যার থেকে পানি জন্ম, সে পানি চায়। মেরাজে গেলেন, সাতাশ বছর পার করে আসলেন, দেখেন ওই যে অজু করছে ওই পানিটা মাত্র গড়াইয়া যাইতেছে। দরজায় সিটকারি শিকল যখন লাগলো, এটা ঝুলতেছে। আমার নবীজি মেরাজ থেকে এসে থেকে ওইটাও ঝুলে। যে বিছানায় শোয়া ছিল সেই বিছানাটা বাবা কেউ যদি শুয়ে থাকে একটু গরম থাকে না, হয়তো গরমটা কতক্ষণ থাকবো, সাতাশ বছর পরও এসে দেখে বিছানাটা গরম রয়েছে। তাহলে এইখানে হইল মূল তত্ত্বটা।
আমার গানের ভিতরে আমার বাজান বলেছেন, যার থেকে হয় পানি জন্ম সে কি অপবিত্র, মোদের চাইতে অনেক ভালো নবীজির মূল মূত্র। আমার নবীজির কিছু সাহাবা ছিল যারা আমার নবীজির বিরহ সইতে পারে নাই, যারা নবীজির বিরহ সইতে পারে নাই। আমার নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, যারা নবীজির পাগল ছিল তারা কয়, যেখানে আমার নবীজি নাই সেই দেশে আর আমরা থাকবো না। মা বাবা কয়, তুমি যদি নবীজির জন্য পাগল হইয়া চলে যাও তাহলে তোমার তেজ্য পুত্র করলাম, তুমি আমাদের ধন সম্পদ কোনো কিছু পাইবা না। ওই ছেলেরা কয়, যে দেশে আমার নবী নাই ওই দেশে আমার ধন সম্পদের দরকার নাই। তারা নবীজির এত পাগল ছিল, তারা চলে গেলেন। তাদের একটা নাম দিয়েছিল, সেই নামটা বাবা যারা আল্লাহর, তারা দুনিয়া থাকতে সেই বেহেশতের সুসংবাদ পেয়েছিল। সেই দশজন আমার নবীজির সাহাবা, আমার নবীজি যখন এই মুখ থেকে থুতু মুবারক ফালাইতেন, তারা গিয়া কার আগে কেড়ায় থুতু মুবারক জিহ্বা দিয়ে চাইটা খাবেন। তাহলে এত পাগল ছিলেন, তাহলে আমাদের চেয়েও আমার দয়াল নবীর মূল মূত্র অনেক পবিত্র। তাদের নাম ছিল আসাফে সুফফা। সেই আসাফে সুফফা যারা বারান্দায় ছিল তারা নবীজিকে এত ভালোবাসতেন। গানের ভিতরে বলা হয়েছে, অবিশ্বাসে সাধন নষ্ট, মেরাজ না বুঝিয়া, ছিলাম শুদ্ধ হই অশুদ্ধ মেরাজ না চিনিয়া, তাই সব হারাইয়া বসে কান্দে আবুলো সরকার। আমি দুই মিনিট একটু কথা কমো, আপনি রাগ হইন না বাবা, কারণ যেখানে একটা কথা দরকার ওখানে যদি না বলি আসরটা পূর্ণ হয় না। আমাদের তো এমনি প্রশ্ন কম, কথাও বেশি নাই। আমার নবীজি মেরাজে গেলেন, কেন বলবো? ওই যে অবিশ্বাসী যারা নবীজির মেরাজ বিশ্বাস করে নাই, এই জন্য আমার এই কথাটা। নবীজি মেরাজে আসলেন, মেরাজে আসার পরে হযরত আবু বকর সিদ্দিক সে বললেন, আপনি নাকি মেরাজে গেছেন? আমার নবীজি বলে, জি মেরাজে গেছি। আবু বকর সিদ্দিক বলল, আমি বিশ্বাস করলাম। আমার নবীজির সঙ্গে সঙ্গে তার একটা নাম দিল আবু বকর সিদ্দিক। সিদ্দিক শব্দের অর্থ হলো বিশ্বাসী।
যখন লোকজন আমার নবীজিরে জিজ্ঞেস করে, আবু জেহেল রাস্তা দিয়ে যায়, কয় কিরে এত মানুষ কেন এখানে? যখন গেলেন সামনে গিয়ে বলেন, এখানে এত মানুষ কেন? কয় আপনি আসেন, আপনার ভাতিজা নাকি গত রাত্রে মেরাজে গেছেন, খালি মেরাজে না, এক রাত্রে তার সাতাইশটি বছর কাটাইছে। আবু জেহেল কয়, এত বড় মিশা কথা জীবনে আর শুনি না, এক বছরে এক রাতে সাতাইশ বছর কারো যায়? কয় আচ্ছা ভাতিজা, তুমি যে মেরাজে গেলা, আমি তো বাইতুল মুকাদ্দাস অনেকবার গেছি, যেখানে ঘোড়া দিয়ে গেল ছয় মাস লাগে, তাহলে তুমি কি বাইতুল মুকাদ্দাস গেছো? কহ বাইতুল মুকাদ্দাস আমি গেছি। কয় ভাতিজা, তুমি যদি বাইতুল মুকাদ্দাস যাইয়া থাকো তাহলে আমার একটা প্রশ্ন, তুমি যদি জবাব দিতে পারো তাহলে আমি বিশ্বাস করুম তুমি মেরাজে গেছো। কয় আপনি বলেন যে আমি বাইতুল মুকাদ্দাস অনেকবার গেছি, তুমি খেলে আমার জবাব দিবা যে বাইতুল মুকাদ্দাস যে গেছো, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা? আমার নবীজি চক্ষু বন্ধ করে আল্লাহরে বলে, আল্লাহ তুমি আমার মেরাজে নিছো, বাইতুল মুকাদ্দাস নিছো, আমি তো জানালার দরজা গুনতে যাই নাই। আমার আল্লাহ কয়, দোস্ত আপনি কোনো টেনশন করেন না। জিব্রাইল হুকুম দিলেন, ওরে জিব্রাইল, তুই পুরা বাইতুল মুকাদ্দাসটা আমার দয়াল নবীর সামনে নিয়ে ধর। জিব্রাইলে বাইতুল মুকাদ্দাসটা যখন সামনে এনে ধরলেন, আমার নবীজি গইনা গইনা কয়ে দিলেন এতটা দরজা এতটা জানালা। আবু জেহেল কয়, ভাতিজার জীবনে কত বড় জাদুকর দেখছি, কিন্তু তোর মতো জাদুকর আমি জীবনে দেখি না, তুই সব কিছু কয়ে লাইলি। আবু জেহেল জায়গা কয়, তাড়াতাড়ি এখান থেকে চলো, না হলে মোহাম্মদের জাদুতে আমরা পইরা যাম। আবু জেহেলের একটা বন্ধু, ছোট আবু জেহেলের একটা বন্ধু বাজার থেকে একটা শৈল মাছ কিনা বাড়িতে গিয়া তার স্ত্রীর কয়, বিবি রে, যেই গাঁজাখুরি গল্প শুনাইলাম, মোহাম্মদ নাকি এক রাতে সাতাশ বছর পার করে ফেলাইছে, এই গল্প শোনার পরে কে আর মাথা ঠিক থাকে? তুই এক কাজ কর, এই যে শৈল মাছটা আনলাম, এটা ভালো করে রান্না কর, আমি নদী থেকে গোসল করে আইসা এটা আমি পেট ভরা খাম। বাবা ওই ইহুদি লঙ্গি গামছা, মা এ লঙ্গি গামছা লইয়া নদীতে গেছে গোসল করতে। ওই নদীর নামার আগে লঙ্গি গামছা উপরে রাইখা বাবা ওই ইহুদি গিয়া নদীতে একটা ডুব দিলেন। ডুব দেওয়ার ডুব দিয়া যখন উঠলেন, ওই ব্যক্তি চায় দেখে, কিরে ডুব দিলাম আমার বাড়ির গাড়ায়, এখন আমি কই এলাম, আমার লঙ্গি গামছাও নাই, এটা আমি কোন দেশে এলাম?
খালি এটা না, সে নিচের দিক নিজের দিক চাইয়ে দেখে আগে আসলে পুরুষ হইয়া গেছে একটা মাইয়া, পরনের ভিতরে কাপড় নাই, নদীতে বসে বসে একা একা কান্দে। ওই নদী দিয়ে এক সদাগর যায়, সদাগর চায় দেখে এত সুন্দর মাইয়া। কয় কি গো তুমি এখানে কান্দো কেন? কয় আমার তো বিয়া শাদী হয় না, এর লেগে আমি কান্দি। কয় চিন্তা করো না, আগে আমার ছয় বউ, তোমার বিয়ে করলে সাত বউ হইব। কয় তাড়াতাড়ি নৌকাতে উঠো বাবা। এই নৌকাতে থাকে, নৌকাতে ঘুরে সদাগর তো বাণিজ্য করে। বারো বছর সংসার করলো, বারো বছর সংসার করার ভিতরে তিনটা সন্তান জন্ম দিলেন। তিনটা সন্তান জন্ম দেওয়ার পরে বারো বছর পরে ওই মেয়ে কয়, তুমি তো আমার স্বামী, আমার সব ইচ্ছে পূরণ করো, এত সুন্দর পানি আমার মনে চাইতেছে আমি একটু নদীতে নেমে গোসল করতাম। বারো বছর পরে বাবা যখন ওই নদীতে নেমে গোসল করার জন্য ডুব দিছে, ডুব দিয়া উঠে দেয় সদাগরও নাই, কোনো মানুষও নাই, ওই যে লঙ্গি গামছা উপরেই পড়ে রয়েছে। লঙ্গি গামছা লইয়া তাড়াতাড়ি বাড়িতে গেছে, আসিল মেয়ে আবার আগের মতো পুরুষ হয়ে গেছে। লঙ্গি গামছা বাড়িতে লইয়া গেছে। বাড়ি যাওয়ার পরে চাইয়া দেখে তার বউ মাত্র শৈল মাছটা বডির ভিতরে একটা পোস্ট দিব। ডাক দিয়ে কয়, কিরে বারো বছর লাগে তোর একটা শৈল মাছ কাটতে? স্ত্রী কয়, কি কও তুমি, পাগল হয়ে গেছো নাকি? এই মাত্র লঙ্গি গামছা লয়ে গেল নদীতে, আইসা কো বারো বছর হয়ে গেল, পাগল হয়ে গেল? আরে পাগল কি বুঝাস আমারে, আমি এই নদী ডুব দিছি, ডুব দিয়া আসিলাম পুরুষ হয়ে গেছি মাইয়া, মাইয়া হওয়ার পরে সদাগরের সাথে বিয়া বইছি, তিনটা পোলাপান হইছে, বারো বছর ঘর সংসার করে তিনটা পোলাপান জন্ম দিছি, ইয়ার পরে তুই কস আমি পাগল? স্ত্রী ডাক দিয়ে কয়, কই তোমরা আসো তাড়াতাড়ি এসে আমার জামাইরে বান্ধো, হ্যাঁ পাগল হয়ে গেছে, এই মাত্র গেল, হ্যাঁ নাকি আবার তিনটা সন্তানও জন্ম দিছে। হঠাৎ করে তার মনে পড়লো, হায় হায় রে, আমারে তোমরা কেউ বাইন্ধ না, কারণ আমার যদি এক ডুবে পুরুষ থেকে মেয়ে হতে পারি, তিনটা সন্তান জন্ম দিতে পারি, বারো বছর যদি আমি সংসার করতে পারি চোখের পলকে, তাহলে নিশ্চয় আমার নবীজি যে মেরাজ করছে এটাও সত্য। তার মনের ভিতরে এটা জাগনা হয়ে গেল। ওই যে সে অবিশ্বাস করছে, অবিশ্বাস করার কারণে তারে এই আল্লাহ এটা বুঝাইলো। সঙ্গে সঙ্গে তার স্ত্রী নিয়া আমার দয়াল নবীর কাছে গিয়া কলেমা পড়ে মুসলমান হইল। তাই আমার ওস্তাদ তার গানের ভিতরে বলেছেন, বিশ্বাস না করিয়া মেরাজের খবর তাহলে বিশ্বাস না করলে কোনো কিছু মিলবে না, বিশ্বাসে মিলবে বস্তু, তর্কে বহুদূর। তো আমার ভাই আমার কাছে একটি প্রশ্ন করেছেন, প্রশ্ন করার পরে মনে আর কোনো প্রশ্ন আমি করব নাকি শেষ? হ্যাঁ, আমি জবাবটা দিলে না না আসতে, কারণ জবাব দিতে প্রশ্নটা যেভাবে করছে জবাব দেওয়া আমার একটা দায়িত্ব, কারণ আমি মুসলমান হিসেবে ঋণ লয়ে কবরে যাইতে চাই না। আমার নবীজি যখন বাইতুল মামুনে গেলেন, আমার নবীজি গিয়ে দেখে সমস্ত নবী রাসূলে তারা কাতার ধরে দাঁড়ায় আছে, ইমামের জায়গাটা খালি রাখছে। আমার নবীজি সেই ইমামের জায়গাটায় গিয়ে যখন নামাজ পড়লেন, একে একে তিন রাকাত নামাজ যখন আদায় করলেন, আমার দয়াল নবীজিকে এই নামাজের জন্য আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তিনটা উপাধি দিলেন। কি সেটা? প্রথম উপাধি হলো সাইয়্যিদুল মুরসালিন। সাইয়্যিদুল মুরসালিন অর্থ হলো নবীকুল শেষ, এরপর আর কোনো নবী আসবে। দ্বিতীয় উপাধি দিলেন ইমামুল মুর ইমামুল মুত্তাকিন। ইমামুল মুত্তাকিন অর্থ হলো খোদা ভীরু নেতা, খোদা ভীরু নেতা। তৃতীয় আমার আল্লাহ তাআলা উপাধি দিলেন রাহমাতাল্লিল আলামিন। রাহমাতুল আলামিন অর্থ হলো বিশ্ব করুণা। তাই এই তিনটা উপাধি আমার আল্লাহ তাআলা আমার দয়াল নবীকে দিয়েছেন। এই তো তার কথা ছিল, আর তো কথা নাই। আমারও তো মনে হয় আর কোনো প্রশ্ন করার দরকার নাই।